একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2024-এ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এবছরই ক্লাস 11-এ উঠেছো, তাদের বাংলা সাবজেক্টে একটি আন্তর্জাতিক গল্প রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। এই বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পের আজকে সেট 3 প্রশ্নের অ্যান্সার আমরা দেখে নেব, এমসিকিউ। দেখতে পাচ্ছ প্রথমে যেটি প্রশ্ন রয়েছে, এই ড্যাশ ছিল একমাত্র যে তার নিজের এই হুলস্থুল নাট্যে কোনোই ভূমিকা নেয়নি, উত্তর হবে দেবদূতি। 2, কার কথায় দেবদূতকে ন্যাপথলিন খেতে দেওয়া হয়? উত্তর হবে পরম জ্ঞানী পড়শিনী। 3, দেখতে পাচ্ছ 3 নাম্বার যে প্রশ্ন, ডানাওয়ালা বুড়ো যা ফিরিয়ে দিয়েছিল, উত্তর হবে প্রোপের ভোজ। 4, বুড়ো লোকটি শুধু কি খেত? উত্তর হবে বেগুন ভর্তা। এরপরে 5 দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বৃদ্ধ লোকটি যে গুণটিকে তাদের অতিপ্রাকৃত বলে মনে হয়েছিল সেটি হলো তার ধৈর্য। এরপরে 6 দাগে যে প্রশ্ন রয়েছে, বুড়ো লোকটির নিষ্ক্রিয় ঐদাস্য দেখে সাধারণ লোক কি ভেবেছিল? উত্তর হবে মহাপ্লাবনের পূর্ব মুহূর্ত। এরপরে 7 দাগে যে এমসিকিউটি রয়েছে, থুত্থুরে বুড়োর একমাত্র অতিপ্রাকৃত শক্তি হলো, উত্তর হবে ধৈর্য। 8, পাদ্রে গনসাগা ভিড়ে ছ্যাবলামি ঠেকিয়ে রেখেছিল যাদের প্রেরণায়, উত্তর হবে বাড়ির ঝি চাকরানি। এরপরে 9 দাগে যে এমসিকিউটি রয়েছে সেটি হলো পাদ্রি গনসাগার কাছে পৃথিবীর কোন দেশ থেকে চিঠি আসার কথা ছিল? উত্তর হবে রোম। 10 দাগে ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো কিভাবে? উত্তর হবে বাবা মার কথার অবাধ্য হয়ে। এরপরে 11 দাগে যে এমসিকিউটি রয়েছে, শহরে আগত একটি ভ্রাম্যমাণ প্রদর্শনীর প্রধান আকর্ষণ কী ছিল? উত্তর হবে একটি মাকড়সা কন্যা। 12 দাগে রয়েছে মাকড়সা মেয়েটি ছিল, উত্তর হবে ভয়ঙ্কর তারান্তুলা। এরপরে 13 দাগে যে এমসিকিউটি রয়েছে, যাদের প্রাণে দয়াদাক্ষিণ্য আছে তারা মাকড়সা কন্যার মুখে কি ছুড়ে দেয়? উত্তর হবে মাংসের বড়া। বৃদ্ধের কথাবার্তার সঙ্গে রোমের চিঠিতে যে দেশের লোকেদের সাদৃশ্য খোঁজা হয়েছিল সেই দেশটি হলো সিরিয়া। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের যদি আরও কিছু প্রশ্ন উত্তর জানার থাকে তো আমাকে কমেন্ট করেও জানাতে পারো।